আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনে বিএনপি, ভারত ও আওয়ামী লীগের যোগসাজশের আশঙ্কা করছি বললেন নাহিদ ইসলাম। বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, আমরা আশঙ্কা করছি যে এই নির্বাচনে ভারত আওয়ামী লীগের এবং বিএনপির মধ্যে যোগসাজশ রয়েছে। তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাদেরকে হারিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এরপর জানাবো, প্রশাসনের লোকেরা বলেছিল মুখ বন্ধ করো, জিতিয়ে দেব, কিন্তু আপোষ করিনি বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। আমাদের মেরে ফেললেও মেরে ফেলুক, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, আমরা মুখ বন্ধ করব না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ রমজানের প্রথম তারাবির নামাজ শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানিয়েছেন তিনি। এদিকে একশো আশি দিনের মধ্যে সারা দেশে খাল খনন শুরু করবে বিএনপি বললেন পানি সম্পদ মন্ত্রী। দেশব্যাপী খাল খনন কার্যক্রম আগামী একশো আশি দিনের মধ্যে শুরু করবে সরকার বলে জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রী মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, খাল খননের তারিখ এবং বাস্তবায়ন পরিকল্পনা চূড়ান্ত করতে আগামী সপ্তাহে আবার আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হবে। এবারে জানাবো, মেরুদণ্ড সোজা রেখে দেশে সব দেশের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে, সেই ব্যবস্থাই গ্রহণ করেছে আমাদের প্রধানমন্ত্রী বললেন শামা ওবায়েদ। জনগণের ম্যান্ডেট নিয়ে গঠিত নতুন সরকার পররাষ্ট্র নীতিতে মেরুদণ্ড সোজা রেখে সব দেশের সঙ্গে সম্পর্ককে এগিয়ে নিতে চায় বলে জানিয়েছে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ। তিনি বলেন, গণতান্ত্রিক সরকার পররাষ্ট্র নীতি হবে Bangladesh ফার্স্ট, যেখানে প্রতিটি সিদ্ধান্ত দেশের স্বার্থে অগ্রাধিকার দেয়া হবে। তারেক রহমান এমনই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং সর্বশেষ জানাবো, বাজারে বেগুন, লেবু, শসার দামে আগুন, বিপাকে ক্রেতারা। রোজা শুরু হওয়ার আগেই নিত্যপণ্যের বাজারে ফিরেছে সেই পুরনো শেখ হাসিনার চিত্র। বেশিরভাগ নিত্যপণ্যের দাম বাড়ছে কয়েকগুণ। রোজার গুরুত্বপূর্ণ এই সময়ে পণ্যে বেগুন, লেবু, শসা, কাঁচামরিচের দাম সব থেকে বেড়েছে। এই মূল্যবৃদ্ধির কারণে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষের সব থেকে বেশি বিপাকে পড়েছে। আজ সরেজমিনে রাজধানীর কারওয়ান বাজার ঘুরে সব চিত্র দেখা গেছে। তারা বলছে যে প্রফেসর ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় থাকতে দেশের দ্রব্যমূল্যের দাম অনেক কম ছিল, কিন্তু নতুন সরকার ক্ষমতা আসার পর আসলে আবারও নতুন করে এই দ্রব্যমূল্যের দাম নতুন করে আবার বাড়তে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনে বিএনপি, ভারত ও আওয়ামী লীগের যোগসাজশের আশঙ্কা করছি বললেন নাহিদ ইসলাম। বিরোধী দলীয় চিফ হুইপ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা আশঙ্কা করছি যে নির্বাচনে ভারত, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটি যোগসাজশ হয়েছে। আজ বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ভোট ব্যাংকটাকে বিএনপি নিজেদের মধ্যে নেওয়ার চেষ্টা করেছে, এটা আমরা আগেও বলেছি, এটা নতুন কথা নয়। বিএনপির বিভিন্ন বক্তব্যে মঞ্চে জয় বাংলা স্লোগান দেওয়া, আওয়ামী লীগের লোকজনদের পুনর্বাসন করা, হত্যা মামলার আসামিদেরকে দলে ভেড়ানো, এগুলো স্থানীয় পর্যায়ে হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংকের বিনিময়ে যদি তাদের পুনর্বাসন করা হয় তাহলে প্রতিহত করা হবে। গত দেড় বছরে প্রশাসন অনেক জায়গায় ব্যর্থ হলেও জনগণ প্রতিরোধ করেছে, ফ্যাসিবাদ বিরোধী জনগণ তা প্রতিরোধ করেছে। এ সময় নাহিদ ইসলাম আরও বলেছেন, সারা দেশে জেলায় উপজেলায় বিচার চলমান আওয়ামী লীগের কার্যালয় খুলে দেওয়া হচ্ছে আর মিডিয়া উৎসবের সঙ্গে সেগুলো প্রচার করছে এবং উৎসাহ দিচ্ছে। আশা করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে পরিস্থিতি হয়েছিল তারেক রহমানের সেই একই পরিস্থিতি বাংলাদেশে হবে। আর বিরোধী দলকে নিয়ে তারা যে মন্তব্য করছে, বিরোধী দল আগেও অনেক কষ্ট করে আওয়ামী লীগের আমলে টিকে ছিল, হয়তো ভবিষ্যতেও সেই পথই অবলম্বন করতে হবে। কিন্তু তারেক রহমান পালাবেন কোথায় সেটি দেশের জনগণ জানে, কারণ আবারও তারেক রহমানকে যেভাবে অত্যাচার করা হয়েছিল আগের টার্মে, এবারও আশা করি সেভাবেই তাকে নিয়ে যাবে। তিনি নিজে যদি নিজের পায়ে কুড়াল মারেন সেজন্য দেশের জনগণ কোনোভাবে দায়ী নয় বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান যে তারা নির্বাচনে কারচুপি করে যে কার্যক্রম শুরু করেছে, যেভাবে তারা বাংলাদেশটাকে নতুনভাবে চালাতে চায়, এটি দেশের জনগণ কখনোই মেনে নেবে না। দেশের জনগণ আসলে এখন অনেক পরিবর্তনশীল, তারা বাংলাদেশের এই ধরনের কোনো সরকারি ব্যবস্থা তারা মেনে নেবে না, যেখানে ম্যানুপুলেশন করে রাজনীতিতে জিতেছে একটি বিশেষ রাজনৈতিক দল। তারা নিজেরা সরকার গঠন করতে পারেনি, ভারতের যোগসাজশে এমন কার্যক্রম চালিয়েছে।
প্রশাসনের লোকেরা বলেছিল মুখ বন্ধ করো, জিতে দেব, কিন্তু আপোষ করিনি বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আমাদের মেরে ফেললেও মেরে ফেলুক, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, আমরা মুখ বন্ধ করব না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। আজ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে রমজানের প্রথম তারাবির নামাজ শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নির্বাচনে ঢাকা আট আসনে এই প্রার্থী বলেছেন, নির্বাচনের সময় আমার কাছে অনেক ক্রিমিনাল এসেছে, বলেছে আমাদের সঙ্গে ডিল করো। অনেক ব্যবসায়ী এসে বলেছেন তাদের সঙ্গে ডিল করতে। প্রশাসনের লোকজন এসেছেন, বলেছে তুমি মুখ বন্ধ করো, আমরা তোমাকে জিতিয়ে দেব, কিন্তু আমি কারোর সঙ্গে আপোষ করিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় ঐক্যের প্রার্থী হিসেবে শাপলাকলি প্রতীকে নির্বাচন করেন তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমরা কখনো ভয় পাওয়ার সংস্কৃতিতে বিশ্বাস করি না। দেশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা একটি সুন্দর ও সম্প্রীতির bangladesh গড়ে তুলব বলে জানিয়েছেন তিনি। এবং তিনি আরও জানান, দেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই অগ্রযাত্রা চলমান থাকবে। দেশের জনগণ মনে করে যে তারা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাদের এই কর্মকাণ্ড দেশের জনগণ কখনোই মেনে নেবে না বলে জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তাই সবাইকে সঙ্গে নিয়ে একটি নতুন ও সমৃদ্ধির bangladesh গড়ে তোলার বিষয় নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি নিশ্চিত করেছেন। এছাড়াও তিনি আরও জানিয়েছেন যে দেশের মানুষ এখন মুখিয়ে আছে কখন আসলে কিভাবে রাষ্ট্র ক্ষমতাকে আসলে ভালো একটি অবস্থানে নিয়ে যাওয়া যায়, এমন একটি বিষয় প্রস্তাব আমাদের কাছে ছিল, আমরা সেই প্রস্তাবটি আসলে গ্রহণ করিনি, কারণ আমরা কোনো অন্যায়ভাবে ক্ষমতা আসতে চাই না, আমরা ন্যায়ভাবে জনগণের ভোটেই ক্ষমতা আসব। কিন্তু আমাদেরকে ভারতের ম্যানিপুলেশন করে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারটি আসলে মেনে নেওয়া অনেক কঠিন। একশো আশি দিনের মধ্যে সারা দেশে খাল খনন শুরু বললেন পানি সম্পদ মন্ত্রী। দেশব্যাপী খাল খনন কার্যক্রম আগামী একশো আশি দিনের মধ্যেই শুরু করবে সরকার বলে জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রী মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, খাল খননের তারিখ ও বাস্তবায়ন পরিকল্পনা চূড়ান্ত করতে আগামী সপ্তাহে আবার আন্তঃমন্ত্রণালয় তৈরি বৈঠক অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সচিবালয়ে অনুষ্ঠিত এক আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন তিনি। বৈঠকে পানি সম্পদ, স্থানীয় সরকার, কৃষি ও দুর্যোগ ব্যবস্থাপনা এই চার মন্ত্রণালয়ের প্রতিনিধিরা অংশ নেন। মন্ত্রী আরও বলেছেন, দীর্ঘদিন খাল খনন না হওয়ায় অনেক খাল ও জলাশয় নাব্যতা হারিয়েছে, ফলে বিভিন্ন এলাকায় জলবদ্ধতা বৃদ্ধি পেয়েছে এবং কৃষিতে সেচ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। এতে সাধারণ মানুষ, কৃষকরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। তিনি আরও বলেন, সরকারের নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী খাল পুনঃখননের অগ্রাধিকার দেয়া হবে। এই কর্মসূচি শুধু আনুষ্ঠানিকভাবে সীমাবদ্ধ থাকবে না, বরং কার্যকরভাবে বাস্তবায়নের মাধ্যমে দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করা হবে। মন্ত্রী আরও বলেন, চার মন্ত্রণালয় যৌথভাবে কর্মপরিকল্পনা প্রণয়ন করবে। আগামী সপ্তাহে বৈঠকে বসে কর্মসূচি, সময়সূচি ও বাস্তবায়ন কাঠামো চূড়ান্ত করা হবে। এরপরই দেশব্যাপী কাজ শুরু করা হবে বলে সেখানে উল্লেখ করা হয়েছে। মেরুদণ্ড সোজা রেখে সব দেশের সঙ্গে সম্পর্ক চায় সরকার বললেন শামা ওবায়েদ। জনগণের ম্যান্ডেট নিয়ে গঠিত নতুন সরকারের পররাষ্ট্রনীতিতে মেরুদণ্ড সোজা রেখে দেশের সব দেশের সঙ্গে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায় বলে জানিয়েছে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ। তিনি বলেন, গণতান্ত্রিক সরকারের পররাষ্ট্রনীতি হবে bangladesh ফার্স্ট, যেখানে প্রতিটি সিদ্ধান্তে দেশের স্বার্থে অগ্রাধিকার দেয়া হবে। প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের দ্বিতীয় দিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। শামা ওবায়েদ বলেছেন, ভিসা সংক্রান্ত সমস্যা সম্পর্কে সরকার অবগত এবং কিভাবে এই সমস্যা বাস্তবায়ন সমাধান করা যায় সে বিষয়ে কাজ চলছে। দীর্ঘদিন পর দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অঙ্গনে bangladesh নতুনভাবে নিজেদের অবস্থান তুলে ধরতে চায়। পররাষ্ট্র প্রতিমন্ত্রী আরও জানান, গণতান্ত্রিক সরকার পররাষ্ট্রনীতিতে যেমন উচিত bangladesh এর মেরুদণ্ড সোজা রেখে সব দেশের সঙ্গে যোগাযোগ রাখবে বলে কথা বলবে এবং সম্পর্ককে এগিয়ে নেবে। জনগণের ম্যান্ডেট নিয়ে আসার কারণে সেই মেরুদণ্ড এখন শক্ত হয়েছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী তারেক রহমান নির্বাচনের আগে যে bangladesh ফার্স্ট প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা সেই প্রতিশ্রুতিকে অগ্রাধিকার দিয়ে কাজ করতে চাই। এ সময় শামা ওবায়েদ আরও জানিয়েছেন যে দেশের মানুষ আমাদের দিকে মুখে আছে, আমরা bangladesh টাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই কর্মকাণ্ডকে অব্যাহত রাখব। দেশের জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, দায়বদ্ধতার জায়গা থেকে দেশের মানুষকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই বলে জানানো হয়েছে। আরও জানানো হয়েছে যে পুরো bangladesh টাকে একটি সিস্টেমেটিক ওয়ের মধ্য দিয়ে একটি ভবিষ্যতের bangladesh এর দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের নেতা তারেক রহমান এমন প্রতিশ্রুতির কথাই জানিয়েছেন বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, নতুন bangladesh গড়ে তুলতে হলে এখনই সময়, এখনই আমাদের এসব বিষয়গুলোকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। শামা ওবায়েদ আরও জানান যে দেশের মানুষ মুখে আছে কবে এই সরকার তাদের জন্য ভালো কোনো কিছু করতে পারবে সেই প্রত্যাশাই আমাদের, এবং আমরাও ব্যাপারগুলো নিয়ে খুবই সিরিয়াসভাবে কাজ করছি। আমরা মনে করি এই bangladesh হবে একটি আধুনিক ও সমৃদ্ধির bangladesh, যে bangladesh এ আর কোনো সমস্যা থাকবে না, সমস্যাগুলো নিরূপণ করা হবে বলে জানিয়েছেন তিনি। এবং তিনি আরও জানান যে পুরো সিস্টেমগুলোকে একটি সুন্দর ও সমৃদ্ধির পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় কর্ম পরিকল্পনা, যেটা আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানের নির্দেশনা, সবার আগে bangladesh, সেই নীতিতেই আমরা বিশ্বাস করি। মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি bangladesh টাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছিলেন।